Hello everyone, welcome back to another new exciting vlog. New ইয়ারে নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শেয়ার করব তোমাদের সাথে আমাদের ফ্যামিলি পিকনিক। সো তোমরা সঙ্গে থাকো, স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে। আর সবাইকে happy new year.
So guys, আমরা এখন জাস্ট ঘর থেকে বেরিয়ে গেছি, গাড়িও রেডি হয়ে গেছে আর সবাই এসে পড়েছে। সো এই ফ্যামিলির প্রত্যেকটা লোকই অনেক ভালো। সো নতুন করে তোমাদেরকে কিছু বলার নেই। আর আজকের পিকনিকের এই ব্লগটা আমি মেমোরেবল ডে হিসেবে রেখে দিতে চাই। যেহেতু তোমাদেরকে বলে দিচ্ছি, আমি কিন্তু ভয়েস ওভারের মাধ্যমে কিন্তু আজকের ব্লগটা কন্টিনিউয়াসলি করব, ভয়েস ক্লিপ নিচ্ছি না, কারণ পিকনিকটা এনজয় করতে পারবো না। আর এটা আমাদের বাড়ির ফার্স্ট ফ্যামিলি পিকনিক। সো তোমরা জাস্ট ঝটপট ঝটপট করে দেখে নেবে আর কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। সো আমরা এখন গাড়িতে সবাই বসে পড়েছি। এই যে ফ্রন্ট দিয়ে কিন্তু নয়, আমি আজকে ব্যাক দিয়েই তোমাদেরকে, I mean back camera দিয়েই সবাইকে দেখাচ্ছি। সো গাড়ির ভেতর কিন্তু পুরো ফুল ফুড, পোদ্দার ফ্যামিলির অলমোস্ট সবাই কিন্তু যাচ্ছে, আর আমার বড় যার ফ্যামিলি মেম্বার্সরাও যাচ্ছে। সো গাইস, ফাইনালি আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে গিয়েছি, মানে I mean to say picnic স্পটে। সো এই জায়গাটা খুবই ভালো ছিল বাচ্চাদের জন্য প্লাস বড়দের জন্য, খুব সেফলি ছিল। সো আমরা এই জায়গাটাই সিলেক্ট করেছি। সো এখন সব জিনিসগুলো সুন্দর করে সেটিং করে দেন আমাদের আজকের ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুই আস্তে আস্তে রেডি হবে। আগের দিন আমরা সব কিছু প্রিপারেশন করে নিয়েছি, তোমরা ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে। সো আমি আর কিছু বলছি না, জাস্ট এনজয় করো অ্যান্ড স্কিপ করবে না কিন্তু। সো গাইস, এক এক করে সব কিছু জিনিস সেটিং করে নিয়ে দেন ব্রেকফাস্টে ছিল চা, ব্রেড, তারপর ডিম সেদ্ধ। সো আমি এখানে চাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু তোমাদেরকে আগেই বলেছি যে আমরা আগের দিন কিন্তু অনেক কিছু জিনিস প্রিপারেশন করে নিয়েছিলাম, যেহেতু শীতের দিনটা অনেক ছোট, মানে খুব তাড়াতাড়ি টাইমটা চলেই যায়। সো লেট না করে এই দেখে নাও, ফুল ফ্যামিলি মিলে কিন্তু এখানে খুবই এনজয় করেছি। আর আমার বড় যাও ছিল, বড় যার বোন ছিল, মা ছিল, সবাই ছিল। আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি, প্লাস বাচ্চারা আর কি। ফ্যামিলি বলতে যে জিনিসগুলো হয় সেটাই। আর আমি অনেক দিন থেকে ব্লগ করিনি, সেটাও অনেকজন বলেছ। সো এখন থেকে কন্টিনিউয়াসলি করার চেষ্টা করব। আর এই যে আমার শ্বশুর অ্যান্ড শাশুড়ি মা। সো গাইস, এখন এক এক করে ডান্স অ্যান্ড গানের ভিডিওগুলো আসবে। সো আমি ভয়েস ওভার দিয়ে আর এই জিনিসগুলো নষ্ট করতে চাইছি না। সো তোমরা দেখো, এনজয় করো, আর বাকিগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। So keep watching.
इसमें उसका नाम ये धरती, ये धरती, ये नदियाँ, ये रहना।
और तुम। जय पिया के देश, हम तुम कितने पास कितने दूर हैं चांद सितारे, सच पूछो तो मन को झूठे लगते हैं ये सारे। हम तुम कितने पास कितने दूर हैं चांद सितारे, सच पूछो तो मन को झूठे लगते हैं ये सारे, मगर सच्चे लगते हैं। कितना জানি আছে লিরিক্সটা?
So guys, family picnic বললে যা কিছু হয় আর কি, নাচ গান সব কিছু হয়েছে, খেলাধুলা। তো দেখতে পাচ্ছ আমার বড় সবার সাথে খেলছে, মায়েরাও ছিল, ওর কাজিনসরাও ছিল। আর এই যে ডাইরেক্টলি নিয়ে গেলাম খাবার দিকে, সবাই বসে পড়েছে খেতে। আর আজকের দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, বেগুনি, মাছের ঝোল, মাংস, স্যালাড, আর কি চাই বলো। লুক সো ইয়ামি, তোমরা দেখেই বুঝতে পারছো। সো
নতুন বছর নতুন ব্লগ নিয়ে এসেছি, আর কিভাবে না ব্লগ করব।
ব্লগ করবো না সেটা কি হয়। সো একটা ব্যাচ বসে উঠলো, দেন নেক্সট গান চলছে, আর আবার একটা ব্যাচ বসলো, কারণ একসাথে সব তো আর বসা যায় না। সো একদিকে ওরা বসলো, দেন খাবার সবার খাবার কমপ্লিট হয়ে গিয়ে দেন আবার ডান্স হলো। সো এই যে দেখতে পাচ্ছ ওরা কিন্তু এখন সবাই মিলেই ডান্স করছে, যেহেতু লাস্ট পজিশন, এখন এন্ডিংয়ের টাইম। তো সবাই মিলে এই যে আমার শ্বশুর মানে বাবা, উনিও মায়েরার সাথে ডান্স করছেন। মায়েরা হলো আমাদের বাড়ির ফুল অফ অ্যাট্রাকশন। সো এখন গান টান সব কিছু হয়ে গেল। সো আমি মিউজিক দিচ্ছি না, কারণ এখানে কপিরাইট এসে যায়। সো এখন ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়বো সবাই একসাথে, আর সব কিছু জিনিস গুছিয়ে নেওয়া হয়েছে। সো গাড়ি রেডি হয়ে গিয়েছে, আমরা এখন এক এক করে উঠে পড়বো। দেন এই ভিডিওটা জাস্ট একটা ছোট্ট ক্লিপস নিয়েছি, ফুল ভিডিও কভার করতে পারবো না, কারণ ফুললি টায়ার্ডও ছিলাম। আর এই যে বাড়িতে এসে পৌঁছেও গিয়েছি। আর তোমাদের কেমন লেগেছে এই ব্লগটা নিশ্চয়ই কমেন্টে জানাবে, আশা করছি খুবই ভালো লাগবে।
গাইস, ফ্যামিলি পিকনিক ট্রিপটা আমরা শেষ করেই আসলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে।
So guys, picnic is over. আর আমরা এক এক করে সবাই গাড়িতে বসে পড়ছি।
আর ফুল ভিডিওটা দেখবে কিন্তু স্কিপ করবে না। Wish you all happy new year.
এটা একটা ছোট্ট একটা ক্লিপস নিয়েছি তোমার।